কিন্তু এই হাদিসটা আমরা জানি শুধু এর দূরা কত দূরা ইন্নামাল আমাল বিন্নিয়াত, কিন্তু না, এই হাদিসটা পড়াই এক পৃষ্ঠা এত বড়, বুখারী শরীফের পর আধা পৃষ্ঠার মতো, কতদূরা আধা পৃষ্ঠার মতো হাদিসটা লম্বা। এটা আমরা সবাই জানি একটুটুকু, প্রথম অংশটা জানি, বাকি অংশ কেউ জানে না, মেন জিনিসটাই জানে না কেউ। কথা বুঝছেন? তাহলে তুমি এখন কালেমা পড়ছো ওর লগে থাকার জন্য, তুমি তো মনে থেকে কালেমা পড়ো নাই,
মন থেকেই বলছি।
মন থেকেই বলছো। আচ্ছা যাও, যদি মন থেকেই বলে থাকো কোনো সমস্যা নাই, মমিন জিন মমিনের কাছে থাকবে, এতে কোনো আপত্তি নাই। তবে আমার শর্ত, তুমি যেহেতু আমার ফেস দিছো যে হুজুর আপনি তো বলছেন কালেমা বললে থাকতে দিবেন, ঠিক আছে ভালো, যদি থাকতে চাও তাহলে এর স্বামী বলছে তার কি করে অজ্ঞান করো, তারে অসুস্থ করো, তারপরে কি বলছে শ্বাসকষ্ট দাও, অর্থাৎ এমন কোন রোগে আক্রান্ত করা যাবে না যার কারণে সে অসুস্থ হয়, সংসার জীবনে তার অশান্তি হয়।
শ্বাসকষ্ট।
এখন বলো বলো বলো, হ্যাঁ বলো। বাবু ঠিক আছে না? হে ফেস দিছি, আমি ফেস দিছি না।
ওনারে দুবার কইছে কালীর বাবা দিতাম, আগরবাতি মোমবাতি দিছি। তারপরে কইছে যে যাবে না।
হ্যাঁ
এরপরে কইছে কেরামতি মসজিদ আছে আমরা নামে দেয় মসজিদে কইছে ইয়া দিতাম, এই হাঁসের ডিম আর আগরবাতি মোমবাতি জ্বালাইতাম, হেডে হ্যাঁ বসে
হ্যাঁ হ্যাঁ, জলদি জলদি জলদি, সময় কম, আজান হয়ে গেছে ভাই, জোরে আজান হয়ে যাবে, তাড়াতাড়ি।
ওই আহেরা পরে হেরে দুদিন পরে হেঁটে।
হ্যাঁ
আচ্ছা, আমি কিছু কই যেতাম না, আপনি যেটা ভালো মনে করেন।
আমার তো যেটা ভালো মনে সেটা আমি বলেই দিচ্ছি। তোমার যেহেতু মুসলমান বানাইছি, তুমি মুসলমান হিসাবে তুমি এই মেয়ের কাছে থাকবা কা? তুমি একটা পুরুষ, তুমি একটা কি?
পুরুষ।
তুমি পুরুষ না? তো পুরুষ জিন মহিলার কাছে থাকা বৈধ না অবৈধ?
অবৈধ।
অবৈধ। একদিকে তুমি আবার জিন, তুমি মুসলমান হয়েছে ভালো, তুমি আবাদত করবা, তোমাদের জিন জাতির সাথে থাকবা, তোমাদের জিন জাতি যারা পুরুষ তাদের লগে আবাদত করবা, নামাজ রোজা করবা, তসবিহ তাহলিল আদায় করবা, এটা করবা, ঠিক আছে?
বসেন বসেন।
হ্যাঁ, তুমি তো পুরুষ হিসাবে এই মহিলার সাথে থাকার অধিকার নেই, আছে? কও, তুমি বলো।
নাই।
তোমাদের হিন্দু ধর্মে, এখন তুমি তো মুসলমান হয়েছো, হিন্দু ধর্মে কোনো মহিলা পুরুষের থাকলে এটা অবৈধ না বৈধ?
অবৈধ।
অবৈধ। কোন পুরুষ যদি মহিলার সাথে থাকে সেটাও অবৈধ, কোন মহিলা যদি পুরুষের থাকে সেটাও কি অবৈধ। তো সুতরাং আমি তোমাকে একটা কথা বলবো, এখন তুমি তো এখন মুসলমান হয়েছো, ঠিক আছে, তুমি বলছো যে থাকার জন্য মুসলমান হয়েছে, ওকে ভালো, কিন্তু কোন মুসলমান কি কোনো মহিলার লগে থাকে? থাকতে পারে, সেটা হলো বৈবাহিক সম্পর্ক, বিবাহের মাধ্যমে। আর তুমি তো এর বিবাহ করতে পারতেছো না, তার স্বামী আছে, আছে না? তাহলে সুতরাং তুমি তার কাছে থাকা কোনো প্রকারই অবৈধ না, বৈধ না, কি না?
জি।
তাহলে চলে যাবে তো ইনশাল্লাহ, ঠিক আছে?
ঠিক আছে।
বলে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আমি কান্দ, তুমি তোমার মনের ভালোবাসা কানতে পারো, আমি কোনো আপত্তি নেই। আবার বলো হুজুর আমারে কোনো প্রকারের সুযোগ দিলেন না। এটা একটু এদিকে দেখান, এদিকে, এটা এটা।
কানতে থাকো, অনেক দিনের ভালোবাসা তো, ভালোবাসা না। চিন্তা করো কার মেয়ারে কে ভালোবাসে, কেমনে কানতে আছে।
এরকমই করে যখন আসে কান্নায় আর কিছু কথা তো কয়নি।
ভালোবাসা আছে, থাকতেই পারে।
20 বছরের সাধনা।
চিন্তা করো কি কান্দা কানতেছে। হ্যাঁ, আরো ক্লিয়ার করো। আচ্ছা শোনেন, যাও, আপনি কাঁদতেছেন, আপনার মনের ব্যথা আছে, আকুলতা আছে, বেদনা আছে, মান অভিমান অনেক কিছুই থাকতে পারে। এটা পৃথিবীর ভিতরে দুই জাতির ভিতরে আছে, এমনকি অন্য সৃষ্টিজীবের মধ্যেও আছে। শুধু মানুষ আর জিন জাতির ভিতরে না, অন্য প্রাণীর ভিতরে কি আছে? আছে। আমরা দেখছি ভারতে এরকম একটা গরু তার মালিক বেচে লাইছে, বিক্রি করার পরে গরু কি করতেছে? কাঁদতেছে। তো যাও, এরকম আল্লাহ সৃষ্টিজীবের ভিতরে ভালোবাসা আছে। আপনি তার কাছ থেকে বিদায় নেবেন, এটাই হলো তার আল্লাহর আইন এবং আপনাদের ধর্মের আইনও। যেহেতু আপনি আমার ধর্ম এখন আসছেন, কতটুকু বাস্তবতা সেটা আপনি ভালো জানেন। তো সাহেব আপনি চলে যাবেন, আর কোনোদিন এখানে আসবেন না, এটাই ফাইনাল কথা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
জোরে বলেন। আমি কি আপনার সাথে কোনো মার্কেটিং করছি, কোনো খারাপ আচরণ করছি, আপনার কোনো চাপ সৃষ্টি করছি, কোনো বেয়াদবি, কোনো শাস্তি দিছি? তাহলে এমন কোন আইন আপনার সাথে আমি করি নাই যে আপনি পরবর্তীতে বলবেন হুজুর আমি আসছি কেন আমার শাস্তি দিলেন, হুজুর আমি আসছি কেন আমার সুযোগ দিলেন না, আমি আসছি কেন আমাকে একটু বেদনাদায়ক কাঁদতে দিলেন না। আপনাদের যে সকল শ্রোতা থাকে আমি জানি, যেহেতু আমি কাজ করি, আপনারা বিভিন্ন মান অভিমানের মাধ্যমে আপনারা মানুষকে আক্রান্ত করেন। এমন কোন কিছু বাকি আছে যেটা আমি আপনাকে এখনো করতে দেই নাই? আছে? জোরে বলেন। নাই তো? তাহলে সকল কিছু করার স্বাধীনতা আপনাকে আমি দিছি। ওকে বলেন, জোরে বলেন। ওকে। এর স্বামী বলতেছে যে, স্বামী বলতেছে এরকম বহু জায়গা আপনি আরো ওয়াদা করছেন, আবার আসছেন। আপনি এই যে মেয়ের মা আছে পিছনে, আপনি বলছেন নাকি কালী মন্দিরে আগরবাতি, মোমবাতি, আরো কি কি জানি বলেন, হাঁসের ডিম, মুরগির ডিম, এগুলা দিলে আপনি আর আসবেন না।
হাঁসের ডিম। হ্যাঁ, পরে দুদিন পরে আবার
তারপরে দেওয়ার পরে আপনি আবার আসছেন, আবার দুদিন পর আসছেন। এখন আপনি আমার এখানে আসছেন, আমিও মনে করি এখন কোনো ভোগ দেওয়া হবে না, কোনো খাওয়া পাওয়া নাই, কিচ্ছুই নাই, কোনো কালী মন্দিরে যাওয়া লাগবে না। কারণ এই মেয়েটা যদি একটা মুসলমান যদি মন্দিরে যেটা কি ভালো চোখে দেখবে?
মসজিদের কথা কইছে তো মসজিদেও দিছি, এরপরও হয়ে গেছে।
ওই মসজিদের কথা কইছে, মসজিদও দিচ্ছেন। তাহলে মসজিদ, মাদ্রাসা এবং মন্দির সব জায়গায় দেওয়া হয়েছে। এখন আপনি বলেন আর কোনো কিছু বাকি আছে? এটাই শেষ তো ইনশাল্লাহ, ফাইনাল ডিসিশন। জোরে বলেন।
জি।
তাহলে এর স্বামীর কাছে বলেন যে তোমার হাতে হাত রাইখা বললাম, আর জীবনে আমি, এর নাম কি, মেয়ের নাম কি, মেয়ের কাছে, সীমার কাছে আমি আসবো না।
সীমা।
বলেন, হাত ধরেন, বলেন, সুন্দর করে বলেন, বলো মাপ চান, বলে তোমার স্বামীর স্ত্রীরা অনেক কষ্ট দিয়েছে, আমার মাফ করে দেন।
আমারে মাফ করে দেন।
আমি অনেক কষ্ট দিছি,
ঠিক আছে, তুমি আর কোনোদিন আয়ো না এর কাছে।
ঠিক আছে, ঠিক আছে। এই যে মেয়ের মা, সীমার মার কাছে মাপসান, এই যে মা বলে আন্টি আমি অনেকদিন আপনার মেয়েকে কষ্ট দিছি, আমারে মাফ করে দেন। এদিকে আসেন, বলেন। হ্যাঁ বলেন, কথা বলেন, বল।
মাফ করে দেন।
আবার তাইতো না তো মন থাকবে আরো কিন্তু আমার শাস্তি দিতেছে আজ 20 বছর ধরে, মন থাকবো নি?
এই যে তুমি দেখো, দেখছো কত সরল মনের মানুষ, এত কষ্ট দেওয়ার পরও মেয়ে তোমাকে
হ্যাঁ, আমি হাতে পাও ধরে মাপ চাইছি, কতবার মাপ চাইছি, হ্যাঁ কান্দাকুটি করছি, মাপ চাইছি, এরপরে তুমি দুদিন পরে আবার আইছো। আমি এই পর্যন্ত ভুগতেছি 20 বছর ধরে।
আর দিবা না তো?
তোমার বাপ নাই ছোট না, আমি তোমার লোক খুব কষ্ট করতেছি এখন পর্যন্ত।
ঠিক আছে, এই ঠিক আছে। এই যে মানে এর বাবা নাই, মেয়ের বাবা নাই।
না,
আচ্ছা দেখেন, ওকে সারেন, ওইদিকে ফিরেন। এই মেয়ের বাবাও নাই, মেয়ে এতিম। কি মেয়ে এতিম? দেখেন এতিমের মাথার উপরে হাত রাখে স্বয়ং আল্লাহ। স্বয়ং কে রাখে? আল্লাহ। তো আল্লাহ রাব্বুল আলামিন। সুতরাং এতিম হিসাবে এই মেয়েটাকে আর জীবনে কষ্ট দিবেন না, ঠিক আছে? কথা ফাইনাল।
জি
দেখেন আমি আপনার কত মানবতার দৃষ্টিতে আপনাকে এখন ইচ্ছা করলে আমি বোতলে ঢুকাতে পারতাম কি পারতাম না? বলেন, জোরে বলেন।
জি পারতেন
পারতাম তো। ইচ্ছা করলে আপনার মারারও সেই ব্যবস্থায় আছে, এই লাইনে আপনাকে শাস্তি দেওয়ার সকল ব্যবস্থা আছে, কিন্তু আমি কি দিছি? জোরে বলেন।
না, আমি অত কথা কইলাম না, আপনি ভালো দেখে কথা কইছেন।
যাই না। ও যাও, সুন্দর কথা বলছে।
হুজুর আরেকটু কথা, মানে তারে রুগীরে বাইরে থেকে কেউ কিছু করছে কিনা,
হ্যাঁ, রুগীরে কেউ বাইরে থেকে কোনো ক্ষতি করছে বা মানে কোনো কুফরি কালামের উপরে কিছু আছে? বলেন। নাই। আচ্ছা, ধন্যবাদ। আর উনিও সুন্দর একটা কথা বলছে যে আমিও কথা বলতাম না, আপনি ভালো দেখে আমি প্রথম তো কথা বলেন না, দেন না কথা বলছে প্রথম আমরা ছিলেন না, প্রথম অনেক জ্বালাইছে, হ্যাঁ আমরা ছিলেন না,
হ্যাঁ, আমি আছি। হ্যাঁ।
হ্যাঁ কাকা আছে।
তো যাও আপনিও প্রথম কথা বলেন নাই, আমিও যাও ভালো দেখে আপনার সাথে ব্যবহার করছি। তাহলে যে আমরা দুইজন ভালো ব্যবহার করলাম, আপনিও ব্যবহার করছেন আমিও করছি, তাহলে আমাদের এই ভালোবাসার দাম থাকবে তো ইনশাল্লাহ।
জি
ইনশাল্লাহ। কোনো সময় যদি কোনো বিপদ আপদে বা আপনার কেউ কষ্ট দেয়, আপনাকে কেউ কষ্ট দেয়, তাহলে অন্তত কোনো জায়গায় যদি না পান, অন্তত আমার এখানে যে সকল রুগী আসে ওই সকল রুগীর শরীরে হাজিরে বলবেন যে হুজুর আমি কষ্টে আছি, কি আছি?
হুজুর, দেখেন।
কষ্টে আছি, আমাকে একটু পারলে সহযোগিতা করেন। ভালো করার মালিক আল্লাহ, সহযোগিতার মালিক আল্লাহ, আমি হইলাম উসিলা। ঠিক আছে তো?
জি
তাহলে আজকে থেকে সীমার শরীর শরীর সুস্থ।
জি
আমার এই বৈঠক এখন যেখানে আছেন এখান থেকে সে সুস্থ হবে ইনশাল্লাহ। আবার এমন না যে বাড়িতে যা সুস্থ করবো, পথে গিয়ে সুস্থ করবো, এখান থেকে সুস্থ করবেন আপনি, এখান থেকে শরীরে চলে যাবেন, ঠিক আছে ইনশাল্লাহ।
ঠিক আছে।
এই সবার সামনে আমার এখানে এখনো 50-60 জন জনতা আছে, এই সবার সামনে বলবেন আমি এখান থেকে সুস্থ করবো ইনশাল্লাহ। পারবেন তো ইনশাল্লাহ?
জি ইনশাল্লাহ
স্বাভাবিকভাবে এর সুন্দরভাবে এর শরীর থেকে বাইরে সবার সামনে সালাম আসসালামু আলাইকুম বলবেন, সবার সামনে দোয়া চাইবেন, আর সবার সামনে দোয়া নিয়ে বিদায় নিয়ে হবেন। এখান থেকেই তারা সুস্থ করবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
ইনশাল্লাহ।
আর কোন রকমের অসুস্থ, নাক দিয়ে ফেনা বাইর করা, অজ্ঞান করা, তার মাথা ব্যথা, হাতে ব্যথা, কি কি অজ্ঞান, শ্বাসকষ্ট, কোনো প্রকারের ঝামেলা যেন না হয়।
শ্বাসকষ্ট, মানে একটু আগে বলতেছে আমার এনে ব্যথা করতেছে, এনে ব্যথা করতেছে, মানে এক একটা।
ওই যে স্বামী, ঠিক আছে তো ভাইয়া? এগুলা কি থাকবে?
না
ঠিক আছে তো? আপনার নাম যে মুসলমান হলেন আব্দুল্লাহ, এই জিনিসটা কি থাকবে না আবার হিন্দু হয়ে যাবেন?
না থাকবে।
থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ তুমি কবুল করো।
আমিন।
আর যে যদি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিন জাতিরা কি হয়েছেন? মুসলমান হয়েছেন, সাহাবীদের কাছে হয়েছেন, আমাদের অনেক বড় বড় আলেমদের কাছে হয়েছেন, এটা আমরা ইতিহাসে জানি।
মুসলমান।
তো যা হোক, এদের ইতিহাস আছে। সুতরাং আপনি যেহেতু মুসলমান হয়েছেন, যদি আল্লাহ আপনাকে কবুল করে, হয়তো এই বিনিময়ে আল্লাহ আপনাকে জান্নাতে দিতে পারেন। তাহলে আমার বেয়াদবিগুলো আমাকে মাফ করে দিবেন, এদের কাছ থেকে মাপ নিয়ে সকলের সামনে মাপ নিয়ে চলে যেতে পারেন।
ঠিক আছে।
আর কোনো কথা আছে? সবারে যেহেতু মুসলিম হয়েছেন, সবারে আসসালামু আলাইকুম করে বিদায় নিয়ে বলে আমাকে মাফ করে দেন, আল্লাহ আমাকে যেন ক্ষমা করে দেয়, আমার জন্য সব দোয়া করবেন। যান, বিদায় নেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বলেন, কিছু বলার থাকলে বলতে পারেন।
সবাই দোয়া করেন।
দেখা যাচ্ছে?
ইয়ারা হালাইছি।
হ্যাঁ, তাবিজটা কই? এই আমার ওই পানির বোতলটা দেন, টেবিলের উপরে পানির বোতলটা দেন। আচ্ছা এটা পাবুনি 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 পাবুনি। আচ্ছা ধরে রাখেন, ধরে রাখেন, ধরে রাখেন পানির বোতলটা।
এটা না? হ্যাঁ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বসো। এই গ্লাসটা খুলে দেন, গ্লাসটা বন্ধ করছেন কেন? সুন্দর করে বসো, অ্যাঙ্গেলে এদিকে সুন্দর করে বসো।
এই গ্লাস খোলে।
হ্যাঁ, আর কিছু করা লাগবে না, শেষ। আমার তাবিজটা কই দেখেন তো, একটা তাবিজটা।
এমনি মনে
আচ্ছা এটা পামুনি, দাঁড়ালে পামুনি। কি নাম বোন তোমার নাম?
সীমা,
হ্যাঁ, কথা বলেন না, কথা বলেন না। তোমার নাম কি?
সীমা।
সীমা। এতক্ষণ কি করছো? কিছু করো নাই? কইছিলা তুমি?
এখানে তো বসে আছিলাম।
এখানে বসেছিলা, কিছু করো না এখানে? দেখো তো এতগুলা মানুষ তুমি দেখছো, কিছুই দেখো নাই। তোমার বাড়ি কই?
আমার বাড়ি ময়মনসিংহ গৌরীপুর।
ময়মনসিংহ গৌরীপুর। ওটা এটা কি দেখো তো এখন চিনো কিনা?
আমার হাজবেন্ড, আমার আম্মু।
এটা আম্মু। যাক আলহামদুলিল্লাহ। আল্লাহ হ্যালো ভিউয়ার, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন, সর্বপ্রথম সকলের কাছে আমি দোয়া চাচ্ছি। আসলে আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীতে কোনো মানুষকে কিছু করার ক্ষমতা দেন নাই। কাউকে আমরা সুস্থ করতে পারবো না, অসুস্থ করতে পারবো না, যতক্ষণ আল্লাহর ইশারা না থাকবে। সুতরাং আমার এই বোনটার নাম হলো সীমা, তার পিছনে বসা আছে মা, আর তার সাথে আছে তার স্বামী। তো যাও, তার স্বামী যেহেতু এখানে আছেন, তো আজকে এই মেয়েটার কাছে ঢাকা কাজীপাড়া থেকে, হ্যাঁ ঢাকা কাজীপাড়া থেকে আজ থেকে 20 বছর আগে মেয়েটাকে ধরছে।
দিয়েছে।
তো যাও আলহামদুলিল্লাহ এখন ভালো আছেন। আপনাদের সকলের সামনে আমি তার কাছ থেকে জিনটা ছাড়াইলাম। তবে এই পর্যন্ত 20 বছর ওরা বসে নাই, অনেক চেষ্টা করছেন। যাও আমিও করছি, ইনশাআল্লাহ আশা করি আলহামদুলিল্লাহ আর আসবে না। আমার জিন ছাড়ানোর কৌশল এবং অন্যরকম ব্যতিক্রমী হয়ে থাকে।
তো যারা আমার ইউটিউব চ্যানেল দেখবেন অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন, আর যারা পেজে দেখবেন অবশ্যই আপনারা ফলো দিয়ে থাকবেন, এবং যে কোনো মন্তব্য আপনার গুরুত্বপূর্ণ আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তবে লাস্টে যে সতর্কবাণী সেটা হলো, আপনারা যারা আমার সাথে যোগাযোগ করবেন আমার ইউটিউব চ্যানেল অথবা পেজে দেখে আমার মোবাইল নম্বর আছে 01670657537। এই মোবাইল নম্বর আমার প্রতি ভিডিওতে দেওয়া আছে। যারা এই ভিডিও দেখে মোবাইল নম্বর যোগাযোগ করবেন, এটাতে আমার নম্বরে ফোন দিতে পারেন অথবা ইমো অথবা হোয়াটসঅ্যাপ। ইমো হোয়াটসঅ্যাপ আর নম্বর ছাড়া কখনো ভয়েস অথবা মেসেজের মাধ্যমে যোগাযোগ করবেন না। আর যদি আমার এই নম্বর থেকে কোনো মেসেজ যায় অথবা বলে যে এটাই হুজুরের নাম্বার, এই নম্বরে 10,000 বা 20,000 টাকা পাঠান, কখনো আপনারা পাঠাবেন না। এটা হলো আপনাদের ফেক আইডি এবং বাটপার এবং সিটাররা এই কাজগুলো করে। আমার এই কমেন্ট বক্সে বিভিন্ন নম্বর দিয়ে দেয়, আর আপনারা বলেন এই নম্বর দেখে দেখি ফোন করেন আর টাকা পাঠিয়ে দেন। এই জন্য আমি সতর্কবাণী হিসেবে বলতেছি, আপনারা কখনো আমার মোবাইল নম্বরে যদিও বলে যে 5,000 পাঠান 10,000 পাঠান, কখনো অগ্রিম টাকা পাঠাবেন না। কারণ আমি আবু বকর সিদ্দিক কারো কাছ থেকে ট্রিটমেন্ট ছাড়া অগ্রিম টাকা পয়সা কোনো সময় লেনদেন করি না। আপনারা এদিকে সতর্ক থাকবেন। আপনারা আমার জন্য দোয়া করবেন, আর যারা রোগী আসেন সকলের জন্য দোয়া করবেন। দাঁড়াও তো বোন, দাঁড়াও তো, সুন্দরভাবে দাঁড়াও। হ্যাঁ দাঁড়াও, হ্যাঁ বসো, ওই যে তাবিজ, বসো। এখন শরীর হালকা, জোরে মুখ দিয়ে কথা বলো, ওইদিকে ফিরে, ওই সুন্দর করে বসো, বসো সুন্দর করে বসো, জোরে বলো। তোমার শরীর হালকা হয়েছে?
জি।
কোনো সমস্যা আছে?
না।
সম্পূর্ণ ক্লিয়ার? কোনো প্রকার সমস্যা নাই তো?
না।
ঠিক আছে, ওকে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার রোগী এখন সম্পূর্ণ সুস্থ, আল্লাহর কাছে দোয়া করি আজকের মতো যেন সম্পূর্ণ সুস্থ থাকে। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দাঁড়াও।